বিসমিল্লাহির রহমানির রহিম। Off, O F off, O double F off যুক্ত গ্রুপ ভার্বসগুলো এখানে উল্লেখ করব। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, যে গ্রুপ ভার্বগুলির পরে অফ যুক্ত হয় সেগুলি এখানে উল্লেখ করা হয়েছে। বাংলা অর্থ সহকারে এবং ইংরেজি অর্থ সহকারে গ্রুপ ভার্বগুলো উল্লেখ করা হয়েছে। প্রথম শব্দটা ব্লো অফ, ইংরেজি অর্থ হলো অমিট, বাংলা অর্থ হলো নির্গত হওয়া। ব্রেক আপ, ইংরেজি অর্থ হলো সাডেনলি স্টপ, অর্থাৎ বাংলা অর্থ হঠাৎ থামিয়ে যাওয়া। ব্রিং অফ, রেস্কিউ, রক্ষা করা। কল অফ, উইথড্র, উঠায় লওয়া। কল অফ শব্দের অর্থ উইথড্র, উঠায় লওয়া, উইথড্র, উঠায় লওয়া। তারপরে শব্দগুলি লক্ষ্য করুন। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী শব্দগুলি আমরা উল্লেখ করব। Carry off, cause of death to, মৃত্যু ঘটানো। ক্যারি অফ অর্থ হলো কজ অফ ডেথ টু, মৃত্যু ঘটানো। Come off, to be born, জন্মগ্রহণ করা। কাম অফ, টেক প্লেস, সম্পন্ন হওয়া। কাট অফ, ডিলোকেট, বিচ্ছিন্ন করা। ড্র অফ, টানিয়ে ফেলা, পুল অফ। তাহলে আমরা এখানে বাংলা অর্থ সহ ইংরেজি অর্থ সহ উল্লেখ করছি। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। তারপরে শব্দটা হলো ফেল অফ, ডিক্লাইন, কমিয়ে যাওয়া। গেট অফ, এসকেপ, পালানো। গো অফ, বি থ্রোন, ছুটিয়ে যাওয়া। হোল্ড অফ, কিপ অ্যাওয়ে, দূরে সরায় রাখা। লে অফ, ডিসমিস টেম্পোরারি, সাময়িকভাবে কর্মচ্যুত করা, সাময়িকভাবে কর্মচ্যুত করা, সাময়িকভাবে কর্মচ্যুত করা, লে অফ, ডিসমিস টেম্পোরারি। সাধারণত গার্মেন্টসের ক্ষেত্রে লে অফ কথাটা বেশি ব্যবহৃত হয় এবং চাকরির ক্ষেত্রে লে অফ শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশি ব্যবহৃত হয়ে থাকে। তারপরে শব্দগুলি লক্ষ্য করুন। পুট অফ, টেক অফ, খুলিয়া ফেলা। পুট অফ, পোস্টপন, স্থগিত করা। Put off, get rid of, মুক্তি হওয়া। See off, to bid good bye, বিদায় জানাতে যাওয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। আমরা পরবর্তী সময়ে আপ অন, ডাউন এই শব্দগুলি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।